উপরে আল্লাহ তাআলার নাম, আল্লাহ পাকের নাম সুন্দর করে লেখা আছে। আপনারা দেখছেন অনেক সুন্দর পরিবেশ।
কোথা থেকে আছেন?
পঞ্চগড় একদম শেষ বর্ডার।
ও, টেকনাফ তেতুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে যাই, ঠিক আছে।
এই রোডে ওদেরকে সাথে নিতাম, কিন্তু ওরা তো নামাজ পড়তেছে নাকি ওদের হ্যাঁ, ওরা ওরা তো আমাদের জন্য ওয়েট করতেছে।
ওরা তো ওইদিকে, ওরা ঘুরুক, আমরা এদিকে ঘুরিয়ে গেলে ওইখানে যাবো। ফোন দেন, একটা ফোন দেন নাইলে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে একটু ইয়া করতে হবে না, নাহলে তো অপেক্ষায় থাকবে।
সোহেল ভাই
হুম,
ফাহিম তো যাবেই, ফাহিমের তো যাওয়াই লাগবে ওই দিন শুক্রবার।
এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে না?
আগের দিন না গেলে ওই দিন তো যাওয়া লাগবে। ওখানে কম বেশি সকল সাথীকে যাইতে লাগবে।
ওইখানে আছেন? আচ্ছা, তোমরা বেরাও তাহলে, আমরা এই পাশে এই পাশে যাই।
আরে ভাই আপনি গেলে কি একটা ঘন্টার জন্য, আপনি গেলে সকালবেলা কি করবেন, শুক্রবারের দিন যাবেন আপনি?
হ্যাঁ, আচ্ছা।
গাড়ি যাবেন, গাড়ি রাখিবেন, আপনি বলে দেখেন, তারপরে সেটা বিকল্প ব্যবস্থা করা যাবে।
আপনারা দেখছেন ভিন্ন জগতের ভিতরে অনেক সুন্দর একটি দৃশ্য। যারা যুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আসসালামু আলাইকুম। রোহান ভাই আমাদের প্রস্তুতি নিচ্ছে, উনি ছবি টবি তুলবে হয়তো।
উনি লাইব্রেরি দিচ্ছে।
লাইব্রেরি লাগাইছে কানা সামনাত বলছে লোকটা হেডফোন লাগে কইবা পারে না জায়গা, বুঝলেন? কিনা পায় না বেলা গেলে।
আপনারা দেখছেন এই যে ঝর্ণার পানি পড়ছে, এখানে অনেক সুন্দর মাছ।
আপনি যে ঝর্ণা গাইছেন না নাই?
ঝর্ণা মানে ঝর্ণা, ঝর্ণা আছে না না ঠিক আছে।
মোর একটা উঠা।
হ্যাঁ, সেই
কাপড় টাপড় ঠিক আছে? সেই হয়েছে, সেই।
কোন জায়গায়? এই জায়গা ভালো না?
আমার একটা আমার এই লিগালা চোপড়া।
লাইভে কেউ যুক্ত হয় না, কেউ দেখছে না কেন লাইভগুলো?
ইউটিউবে ইউটিউবে এখন খাবার দেখবে না তো, এটা রিয়াইজ কমে গেছে।
হ্যাঁ,
আরো ভালো ভালো ইউনিক ইউনিক ভিডিও দিতে হবে, তাহলে দেখবে না।
ও।
এই যে, এই।